নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে, নতুন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির। তোমরা জানি আমার অপেক্ষা করছো, এটাই মানে আমার কাছে যেন একটা বিশাল পাওয়া। তোমরা যে আমার অপেক্ষা করো এটাই আমার কাছে বিশাল পাওয়া। তো সেই একটা মানে আনন্দের সঙ্গেই সেই জন্য আবারও চলে এসেছি তোমাদের পছন্দের সেই রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো চলো বন্ধুরা, এবারে দেখব। তো শুরু করছি বন্ধুরা আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা রিডিংটা দেখতে থাকো। তোমরা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, উইডো হতে পারো, তাছাড়াও তোমরা একটা সিম্পল নন ম্যারিড আনম্যারিড পার্সন হতে পারো, তো তোমরা সেইভাবেও কিন্তু দেখতে পারো। তো চলো তাহলে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, তার এই মুহূর্তে তোমার জন্য ফিলিংস কি আছে, তার এই মুহূর্তে তোমার জন্য ফিলিংস কি, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে। Ten of Pentacles, এ বাবা, বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু এই কিছুদিনের মধ্যে খুব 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 অফ অন সিচুয়েশন হচ্ছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং মানে কয়েকদিন ধরে কিন্তু আমি রিডিংয়ে বলছিও সেটা, খুব অফ অন সিচুয়েশন হচ্ছে। ইভেন হতে পারে তোমাদের মধ্যে কথা হয়তো হচ্ছে, কিন্তু সেইভাবে তুমি স্যাটিসফাই হচ্ছ না তার সঙ্গে কথা বলে, এবং সেও কিন্তু সেই একই জায়গা কিন্তু ফিল করছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভীষণভাবে কিন্তু মনের মধ্যে ভীষণভাবে তোমার জন্য কিন্তু কোথাও যেন তার মনের মধ্যে চলছে, তুমি আমার কিন্তু স্বপ্ন পূরণ, তুমি আমার মনের সেই ডিপ লাভ এবং সেই মনের আশা, আমি তোমার সঙ্গেই কিন্তু নতুন শুরু করতে চাইছি। উনি কিন্তু তোমার সঙ্গেই কিন্তু একটা মানে একটা ডেফিনিট একটা স্টেবল একটা স্টার্টিং পেতে চাইছে। বাট তবুও মানে এদিকে দেখো, সে তোমাকে প্রচুর ভালোবাসছে, তোমার জন্য তার মনের মধ্যে সবসময় ম্যানিফেস্টো করছে তোমাকে, তোমার কথাই মনে পড়ছে। কিন্তু কি হচ্ছে, কথা বললেই কিন্তু ঝগড়া ক্রিয়েট হয়ে যেতে পারে।
হয়তো যখনই কথা বলতে যাচ্ছ তখনই কোনো না কোনো এমন কিছু প্রবলেম আসছে যেখান থেকে কিন্তু তোমাদের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলাঝাটি কিন্তু হওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে। এবং সেও কিন্তু সেই জন্যই কিন্তু কোথাও যেন তোমার কথা, হ্যাঁ তোমার কথা সে খুব বেশি করে ভাবছে, বাট কোথাও গিয়ে যেন বারবার তোমার সঙ্গে যে ঝগড়াগুলো হচ্ছে, তোমার সঙ্গে যে মানে নেগেটিভ কথার যে একটা বিনিময় হচ্ছে, সেগুলো নিয়ে বেশি ভেবে ফেলছে। সেইগুলো নিয়ে বেশি ভেবে ফেলছে এবং সেই জন্যেই তার মনটাও কিন্তু খুব যে ভালো আছে তা কিন্তু নয়। দেখো two of pentacles and two of wands, তো ভীষণ ভীষণ একটা মনের মধ্যে উথাল পাথাল ব্যাপার কিন্তু চলছে এবং মনটাকে না ঠিক যেন মানে একই জায়গায় ঠিক রাখতে পারছে না। মনটার মধ্যে কখনো সে তোমার প্রতি ভীষণ কানেক্টেড হয়ে পড়ছে, আবারও কখনো কখনো কিন্তু ভাবছে যে হয়তো মানে তুমি পারফেক্টলি, তুমি হয়তো সঠিকভাবে এই রিলেশনটা চাইছো না। তো তার মনের মধ্যে কিন্তু একটা দোনোমনো ব্যাপার কিন্তু চলছে, মানে দু রকমের চিন্তা ভাবনা, দু রকমের টেনশন একটা কিন্তু গ্রো হচ্ছে। এবং আরও একটা এখানে কিন্তু ব্যাপার আছে, টু অফ ওয়ান্ডস অ্যান্ড তার সঙ্গে কিন্তু সিক্স অফ প্যান্টিকলস। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কোনো থার্ড পার্টির সিচুয়েশনও কিন্তু কিছুটা থাকতে পারে। তোমার যিনি মানুষ তার সঙ্গে কিন্তু আমার এটা এক্সই মনে হচ্ছে যে তোমার পার্সনের সঙ্গে তার জীবনে কোনো এক্স কিন্তু ছিল, কোনো রিলেশনশিপ কিন্তু ছিল, কিন্তু যখনই তোমার সঙ্গে তার কোনো প্রবলেম চলছে, যখনই তোমার সঙ্গে তার কোনো ঝগড়াঝাটি চলছে, তখনই কিন্তু তার কখনো কখনো কিন্তু সেই এক্সের কথা মনে পড়ছে যে তাহলে কি আমার এক্সই আমার জন্য সঠিক ছিল, মানে এই রকমভাবে তখন কিন্তু তার কিন্তু মনের মধ্যে একটা দু রকমের একটা ভাইবস কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে যে আমি কি তাহলে ভুল করলাম, আমি কি তাহলে আবারও আমার মানে এক্সের কাছে ফিরবো, মানে এই রকম একটা টানা পড়েন চলছে, বুঝতে পেরেছো? কিন্তু এদিকে কিন্তু তোমার প্রতি ভালোবাসাও আছে, তোমার প্রতি কিন্তু ভীষণভাবে একটা সফট কর্নার বসে আছে তার মনের মধ্যে, এবং সে কিন্তু সেই জায়গাটা থেকে নড়তে চাইছে না, সে তোমার কাছেই কিন্তু স্টেবলভাবে থাকতে চাইছে। কিন্তু যখনই তোমার সঙ্গে কোনো ঝগড়াঝাটি হচ্ছে তখনই কিন্তু তার মনটা কিছুটা হলেও সেদিকে তার মনটা কিছুটা যাচ্ছে, কিছুটা কানেক্টেড হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে এটাও আমার এটা চ্যানেল হচ্ছে যে কিছু কিছু জনের জন্য কিন্তু এটাও একটা ব্যাপার হচ্ছে যে হয়তো এখানে কিন্তু তার যে এক্স আছেন সেই এক্সের জন্য কিন্তু তোমাদের মধ্যে কিন্তু কিছু প্রবলেম চলছে, মানে সে তোমার প্রতি ফুল ফোকাস হতে পারছে না। এই এক্স চলে গেলেও এক্সের জন্য যে তার ইমোশন সেটা কিন্তু এখনও কানেক্টেড আছে, সে কিন্তু সেই এক্সের ইমোশন থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি। সেই জন্যেও কিন্তু এই সম্পর্কের মধ্যে পুরোপুরি যে একটা যে কি বলবো একটা যে স্টার্টিং, পুরোপুরি যে একটা বিগিনিং, সেই জায়গাটা পুরোপুরি হচ্ছে না। মানে উনি চাইছেন তো বটে, কিন্তু নিজে চাইলেও কিন্তু নিজেই যেন কোথাও যেন এই জায়গা থেকে অনেকটা নিজেই কিন্তু আবার মানে ইন্টেনশনালি সরে থাকছেন, বুঝতে পেরেছো? তো সেইখানে একটা তার নিজের মধ্যেই কিন্তু একটা কিন্তু দোলাচল আছে, জিনিসটা কিন্তু নড়বড় করছে। কিন্তু দেখো এদিকে ইচ্ছাও আছে প্রবলভাবে তোমাকে উনি ম্যারেজ করবেন, তোমার সঙ্গে সংসার করবেন, এই ইচ্ছাও কিন্তু তার মধ্যে প্রবল। এবং কোথাও কিন্তু তার মনে এটাও চলছে যে হয়তো তোমাকে আমার পরিবারের লোক মেনেও নেবে, তোমাকে আমার পরিবারের লোক পছন্দ করবে, এটাও কিন্তু তার মাইন্ডে আছে। কিন্তু তবুও কিন্তু তোমাদের মধ্যে একটা সমস্যার ব্যাপার কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছুদিন ধরে। কিন্তু তার কিন্তু তোমার প্রতি কিন্তু এখন একটা পিওর লাভ আছে, অ্যান্ড সে কিন্তু তোমার দিকেই এগোতে চাইছে। দেখো সে তোমার দিকেই এগোতে চাইছে, কিন্তু তবুও কোথাও যেন কোনো একটা এক্সের ভাইবস এখানে ভীষণভাবে কাজ করছে। এবং কখনো কখনো কিন্তু সে কিন্তু তার মনের মধ্যে এক্সের ভাইবসটা যখন তোমাদের মধ্যে প্রবলেম চলছে তখন কিন্তু তার মনের মধ্যে এক্সের জায়গাটা আরও স্ট্রং হয়ে উঠছে। এটা কিন্তু প্রচণ্ড একটা প্রবলেম কর কাজ জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি, একটা প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে। আরেকটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি, তিনি মানে এই যে তোমাদের মধ্যে যদি ঝামেলাঝাটি হয় তাহলে কিন্তু তিনি মানে ওনার মাইন্ডের মধ্যে প্রচুর কিছু চিন্তা তো থাকছে, কিন্তু উনি খুব নিজে থেকে যে উনি অ্যাকশান নিচ্ছে তাও নয়, উনি কিন্তু অনেকটাই অ্যাকশন লেস হয়ে বসে আছেন। মানে নিজে মনের মধ্যে অনেক কিছু উনি ভাবনা চিন্তা চলছে, ম্যানিফেস্টেশন চলছে, কিন্তু তবুও ঠিক সঠিকভাবে উনি অ্যাকশানগুলো নিতে পারছে না। ওনার অ্যাকশানের জায়গাটাতেও কিন্তু অনেক স্টাকনেস আছে, অনেক ব্লকেজেস আছে। তো এই ব্লকেজেসটা এখন কাটতে কিন্তু একটু সময় লাগবে। ওনার চাক্রাসগুলো কিন্তু এখনও ফুললি কিন্তু ওপেন নয়, সেই জন্যেই কিন্তু ব্যাপারটা হচ্ছে। ওনার চাক্রাসগুলো অনেক ডিসব্যালেন্স হয়ে আছে, উনি ঠিকমতো সেই জন্যে উনি সব কিছু কানেক্ট করতে পারছে না। মানে ইচ্ছা থাকলেও, ভালোবাসা থাকলেও উনি সঠিকভাবে তোমার সঙ্গে কিন্তু নিজেকে কানেক্ট করতে পারছে না। তো তাহলে দেখে নেব যে তোমাদের তাহলে এই রিলেশনটা নিয়ার ফিউচারে কি ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি দেখে নেব। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, সম্পর্কের নিয়ার ফিউচার কি।
ওরে বাবা, দারুণ দারুণ ব্যাপার। ওয়াও, দেখো নাইট অফ ওয়ান্স। বন্ধুরা, তোমাদের যে সামনে যে কামিংয়ে যে সময় আসছে সেটা কিন্তু খুবই একটা মানে ব্রাইট টাইম আসতে চলেছে, বুঝতে পেরেছো? যে অ্যাকশনগুলো উনি নিতে পারছিলেন না, অনেক কিছু চিন্তা ভাবনাই খালি চলছিল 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 মাইন্ডের মধ্যে, সেগুলো নিয়ার ফিউচারে কিছুটা চিন্তা ভাবনা থাকবে, চিন্তা ভাবনা থাকলেও সে যে অ্যাকশানগুলো নিতে পারছিল না সেই অ্যাকশানটা কিন্তু এবারে সে নেবে। দেখো নাইট অফ ওয়ান্স, এবারে কিন্তু অ্যাকশান নেবে। ওরে বাবা, তার পিছনে দেখো, আমি তো দেখিনি জাজমেন্ট। তো এবারে কিন্তু একটা তোমাদের সম্পর্কে আমাদের একটা পিসফুল জায়গা ক্রিয়েট হতে চলেছে এবং সেদিক থেকে প্রচুর একটা কনফেশন আসবে যে আমি তোমাকেই ভালোবাসি, মানে পিওর একটা কনফেশন এখানে কিন্তু আসতে চলেছে। মানে তার মনটা না ছটফট করছে এই কনফেশনটা করার জন্য, কিন্তু কোথাও যেন তার মনের মধ্যে এটা চলছে যে আমি কি তার উপযুক্ত, এটাও কিন্তু তার ব্যাপারটা চলছে। তো সেই জায়গা থেকে এখনও অনেকটা উনি মানে চুপ করে দাঁড়িয়ে আছেন, কিন্তু কামিং নিয়ার ফিউচারে কিন্তু এখানে দেখতে পাচ্ছি সম্পর্কটা আরও স্ট্রং হচ্ছে, একটা স্ট্রং ব্যাপার সম্পর্কটার মধ্যে আসছে এবং অনেকটাই মানে অনেক একটা নতুনভাবে যেন নতুন পোশাকে আসতে চলেছে, নতুন পরিচ্ছদে আসছে এবারে তোমাদের সম্পর্ক। সেখানে প্রচুর একটা রোম্যান্টিকতা থাকবে, দুজনের মধ্যে প্রচুর আলাপ আলোচনা থাকবে এবং মানে কোথাও যেন আমার এখানে এটাই মনে হচ্ছে যে তোমার মানুষটা না তোমাকে কোথাও হাসিতে আনন্দেতে ভরিয়ে রাখতে চলেছে। তোমাকে উনি কিন্তু নিজে বিভিন্নভাবে তোমাকে সবসময় হাসানোর চেষ্টা করবেন, কারণ কোথাও যেন তোমার মনের স্যাটিসফ্যাকশানটা ওনাকে কোথাও স্যাটিসফাই করবে। তো সেই জন্যেই উনি কিন্তু খুব নতুনভাবে আসছে, একটা নতুন রূপে আসছে এবং একদম ফিরছে উনি তোমার কাছে। যাদের যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে তাদের কিন্তু নিয়ার ফিউচারে, মানে আমার কিন্তু এখানে একটা চ্যানেল হচ্ছে মানে কামিং 2 মান্থ তোমাদের মধ্যে অনেক ভালো জায়গা থাকবে, তোমাদের মধ্যে রিলেশনটা অনেকটা এগোবে। মানে যেখানে অনেকটা স্টাক হয়ে যাচ্ছিল, ঝামেলাঝাটি ঝগড়াঝাটি হয়ে অনেকটা নেগেটিভ জায়গায় যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা ওপেন আপ হচ্ছে এবং তোমাদের সম্পর্কটা কিন্তু অনেক ভালো হতে চলেছে। এবং কোথাও যেন তুমি দেখতে পাবে একটা আলোর জায়গা তৈরি হচ্ছে, যেখানে হয়তো তুমি হয়তো দেখতে পাচ্ছিলে যে ধীরে ধীরে যেন একটা অন্ধকার এসে যাচ্ছে, সেই অন্ধকারটা কিন্তু কাটতে চলেছে। সময়টা এবারে কিন্তু ভালোর দিকেই কিন্তু এগোচ্ছে। তো দেখে নেব তাহলে সে তোমাকে আজকে কি বলতে চাইছে। সে তোমাকে তাহলে আজকে কি বলতে চাইছে দেখে নেব। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, তোমাকে আজকে সে কি বলতে চাইছে।
কি বলতে চাইছে তোমার ভালবাসার মানুষ তোমাকে আজকে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে সে তোমাকে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? চলো দেখি। দেখো লিখেছে, তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, তাই এই অর্থহীন সম্পর্ক আমি চাই না। মানে কোথাও উনি কিন্তু তার মাইন্ডের মধ্যে, সাবকনসিয়াস মাইন্ডে চলছে যে এই সম্পর্কটা আমার হবে না ঠিক মতো, আমি পাবো না তোমাকে। মানে এই ব্যাপারটা যেন তাকে কোথাও যেন কুড়ে কুড়ে খাচ্ছে। আমি বললাম না, একটা সম্পর্কটার মধ্যে একটা কোথাও নেগেটিভিটি আসছে। এই যে তোমাদের মধ্যে একটা এতটা ঝামেলাঝাটি হচ্ছে, বারবার মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, সেখান থেকেই এই নেগেটিভিটিটা কিন্তু ওনার মধ্যে ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমার মনের শূন্যস্থান কেবল তুই পূর্ণ করতে পারিস, আর কেউ নয়। দেখলে আমি বললাম যে ওনার মনের মধ্যে একটা কোথাও শূন্যস্থান তৈরি হয়েছে, সেই শূন্যস্থানটা উনি ফিল আপ করতে চাইছেন এবং সেটা বুঝতেও পারছেন যে সেটা তুমিই পারো, কিন্তু তবুও একটা দোলাচল চলছে তার মনের মধ্যে। কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরও কত কি যে, মানে এই গানটা দু একদিনের মধ্যেও এসেছিল। মানে এই জিনিসগুলো ওনার মনের মধ্যে ভীষণ চলছে। ফিরে এসো কাছে, কথা জমে আছে হাজার বৃষ্টি ভিজে, এইটাই তো মানে আগের মনে হয় রিডিংয়েই এসেছিল। মানে ওনার মধ্যে উনি ভীষণভাবে তোমাকে পেতে চাইছে, ওনার মনের মধ্যে একটা জমাট বাঁধা ভালোবাসা যেন তোমাকে মানে সেই চাতক পাখির মতো কিন্তু চেয়েই যাচ্ছে। তো এই জন্যেই এইটাই আবারও ফিরে ফিরে এলো। তো দেখে নেব তাহলে আজকে কি সে বলতে চাইছে। তো দেখলাম, এবারে দেখবো যে তার তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। চলো দেখিনি, সবসময় লাভ মেসেজেসটা দেখা হয় না, আজকে একটু দেখি তোমার জন্য কি লাভ মেসেজেস আছে তার। দাঁড়াও একটু ওয়েট করো, দেখবো তার তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। আর একটাই নেব, একটাই, হ্যাঁ একটাই নিলাম, দেখি কি লাভ মেসেজেস আছে। You are every reason, hope, dream ever had. মানে উনি এটাই বলতে চাইছেন যে তুমি কিন্তু আমার সব কিছুর কারণ, ওনার আশা, ওনার স্বপ্ন, ওনার সব কিছু, সব কিছু, সব কিছুর কারণ হচ্ছে তুমি।
I need you like a heart needs a beat. একটা হার্ট যেরম তার বিটটাকে চায়, সেও কিন্তু তোমাকে আজকে পেতে চাইছে বন্ধুরা। Your love is F I need to feel complete. উনি তোমাকে পেলে তবেই নিজেকে সম্পূর্ণ মনে করছে। বন্ধুরা ভীষণ মানে পজিটিভ এখানে মেসেজেস, ভীষণ। উনি তোমাকে প্রচুর ভালোবাসছে এবং আগামীতেও কিন্তু নিয়ার ফিউচারটা খুব ভালো আসছে, সেটাই কিন্তু দেখলাম। মানে যে প্রবলেমগুলো হচ্ছে তোমাদের মধ্যে সেগুলো কিন্তু পুরোপুরি ইরেজ হতে চলেছে। তো সবাই বলবো রিডিংটাকে ক্লেম করো, সবাই কিন্তু লেখো, টাইপ করো 222 love abundance from my partner. তো লাস্ট কিন্তু এই সম্পর্কের জন্য একটা এঞ্জেল মেসেজ নেব, খালি জাস্ট তোমাদের সম্পর্কের জন্য আজকে ট্যারট থেকেই নেব এঞ্জেল মেসেজ কি আছে তোমাদের জন্য আজকে, তোমাদের সম্পর্কের জন্য আজকে এঞ্জেল মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজকের এঞ্জেল মেসেজ কি। ওরে বাবা, অনেকগুলো কার্ড দিয়ে দিয়েছে এঞ্জেল। দেখো জাজমেন্ট কার্ড এসে গেছে। Wow, king of cups. বন্ধুরা এখানে কিন্তু এঞ্জেল জানাচ্ছে যে তুমি হয়তো সম্পর্কটা নিয়ে অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছ, তুমিও নেগেটিভ হয়ে যাচ্ছ, তুমি ভাবছো সম্পর্কটা হয়তো আর হলো না কিছু, সবটাই শেষ হয়ে গেছে, কিন্তু না, তোমার থিঙ্কিংটা এবং আমি বলবো তোমার ওভার থিঙ্কিংটা পুরোটাই রং দেখিয়ে দিচ্ছে। ইউনিভার্স বলছে তুমি যেটা চিন্তা করছো সেটা পুরোটাই ভুল, তোমাকে তোমার সাবকনসিয়াস মাইন্ডের ওপরে বিশ্বাস রাখতে বলছে। তোমার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু আছে যে সে ফিরবে, কিন্তু তুমি কোথাও তোমার কনসিয়াস মাইন্ড সেটাকে বিশ্বাস করছে না। কিন্তু এখানে কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে যে এঞ্জেল বলছে সে কিন্তু ফিরছে এবং তোমার মনের আশা কিন্তু পূর্ণ হতে চলেছে, তোমার মানুষ কিন্তু তোমার জীবনে ব্যাক করতে চলেছে। এবং এটা দেখো নিউ জার্নি স্টার্ট হচ্ছে, নতুনভাবে নতুন একটা ভাগ্য গড়ে উঠতে চলেছে তোমার তার সাথে। তো ইউনিভার্স কিন্তু এখানে কিন্তু বলে দিল যে তোমার জীবনের কিন্তু চাকাটা ঘুরতে চলেছে। তো এখানে কিন্তু এঞ্জেল কিন্তু বলছে তুমি নিজের সম্পূর্ণ তোমার একটা মনের মধ্যে যা চলছে, তোমাদের মধ্যে যা হয়েছে না হয়েছে সব কিন্তু তোমাকে সারেন্ডার করতে বলছে এঞ্জেলের কাছে, তাহলেই কিন্তু দেখবে এঞ্জেল তোমাকে ঠিক সাপোর্ট করবে। দেখো আর এঞ্জেলিক কার্ডও এসে গেছে, জাজমেন্ট একটা এঞ্জেলিক কার্ড। এঞ্জেল দেখো এখানে কিন্তু পুরোপুরিভাবে তোমাদেরকে সাপোর্ট করছে, এঞ্জেল কিন্তু ফিরিয়ে আনবে সেই মানুষটাকে তোমার কাছে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।